Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি মাম্পি, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ আমি প্রায় এক মাস পর আবার একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তাহলে এক মাস হবে কোনো ব্লগ ভিডিও তোমাদের দিতে পারি না। আমি তো মানে কোনো অনুষ্ঠান বলো এইসব ভিডিও তোমাদেরকে আনন্দের ভিডিও শেয়ার করি। তো চলো ভালো, আজ তোমাদের সাথে একটা আমার দুঃখের ভিডিও শেয়ার করা যাক। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো দেখো, সোনা সকাল থেকেই মানে শরীরটা খারাপ, মানে একটু একটু ইয়ে বুঝতে পারছি। তো নিজের হাতে একটা আমাদের বাগানে পেয়ারা হয়েছিল, সেটাও পেরে নিয়ে আসলো। দেখতেই পেলে তোমরা, নিজের হাতেই পারলো, কারণ পেয়ারাটা নিচুতে হয়েছিল তাই ও পারতে পেরেছে। তো দেখো, পেয়ারা কিন্তু খোসা ছাড়িয়ে দিলে কুটকুট করে খাবে, চিবিয়ে চিবিয়ে ফেলে দেবে, খায় মানে ভালো খেতে পারে না। তো সেই জন্য আমি ওকে খোসা ছাড়িয়ে দিচ্ছি, ও খাবে। আর এই যে প্রথমে খোসা শুধু দিলাম, খেতে পারলো না, খোসা ছাড়িয়ে দিচ্ছি, এখন খাবে। তো দেখো, ওর মানে সকাল থেকেই যে শরীরটা যদি খারাপ হয় তো সকাল থেকেই খাবার সেরকম খেতে পারে না। তো আমি বুঝতেই পারছি শরীরটা খারাপ, সেই জন্য ওকে একটু দুধ আনতে গেলাম আর বেড়াতে নিয়ে গেলাম। তো এই গরুটার দুধ হচ্ছে আমি নিই। তো আমাদের ঘোষ দাদা ফোন করেছিল দুধ আনতে, তাই আমি দুধ আনতে গেলাম আর ওকেও নিয়ে গেলাম। তো ভিডিওটা কিন্তু পিউ করে দিচ্ছে, ও আমার সঙ্গে ফোন নিয়ে গেলে, বলে চলো ভিডিও করে দিই। আর এই যে আমি দুধ নেওয়া হয়ে গেল সোনার জন্য। আর কী বলতো, সে যখন দুপুর 3টে বাজে সেই সময় ওর দেখো জ্বর এসেছিলো। তো সেই একটা ভিডিও আমি ওর সঙ্গে শেয়ার করবো, আমার পুরো ভিডিও করা হয়নি। আর ওর জন্য দেখো ঘরে আপেল, বেদানা, লেবু, চেরি, খেজুর সব ফল আমি আনিয়ে রাখি, কিন্তু ও লেবুটা প্রতিদিন দুটো করে খাবে, অন্য ফল অতটা ভালোবাসে না। তো সেদিন শরীরটা খারাপ বলে ও একটা লেবুও খেতে পারলো না। আর এই দেখো দুপুর যখন 3টে বাজে তখন ওর 100.7 এরম জ্বর। তো আমি খুব চিন্তায় আছি। তারপরে দেখো আর ভিডিও শেয়ার করা হয়নি, তখন ভিডিও করা হয়নি। তখন দেখো রাত যখন 12টা বাজে আবার ওর জ্বর এসছে, দেখো কত, 100.7 এরকম জ্বর, আবার খুব জ্বর। আর এই ভিডিওটা কিন্তু কার্তিক মাসের শেষের দিকের ভিডিও। তখন শীত পড়েছে একটু একটু, আমরা মানে ফ্যান না চালালেও হবে, এই চাদর ঢাকা নিতে হচ্ছিলো পাতলা। আর সোনার শরীরে বেশি গরম সবসময়, জ্বর এসছে বলে এখন নয়, জ্বর এসছে তাও দেখো ঢাকা নেবে না, ঢাকা দেবো ফেলে দেবে। 1টা 10 বাজে, যখন 12টা বাজে জ্বর, প্যারাসিটামল খাইয়ে দিলাম। তারপরে 1টা 10, তখনও আমি আবার একবার চেক করছি যে কমেছে কি দেখি, তখনও কমেনি, একটু একটু ঘামছে, ভালো করে কমেনি। আর ও খুব ঘামে, খুব, এই একটা ওর স্বভাব, প্রতিটা দিন মানে ও ঘুমালেই ঘেমে যাবে, যতই শীত ঠান্ডা হোক। এখনও এত শীত, আমরা সবাই ব্ল্যাঙ্কেট ঢাকা নিচ্ছি আর ও ঘামছে, কিচ্ছু ঢাকা নেবে না। এই দেখো এখনও জ্বর কমেনি পুরোপুরি, 99।
এই যে আমি সারা রাত জেগে বসে আছি, ও জ্বর কমে গেলে ঘামবে, সেসব মুছাবো, আবার ড্রেস চেঞ্জ করবো, তারপর ঘুমাবো। আর এখন দেখো 1:30 বাজে, এবার পুরোপুরি ঘেমে জামা ভিজে একদম বসে আছে। তো আর একবার লাস্ট চেক করছি এখন কতটা জ্বর আছে, দেখা যাক। আর অনেকে বিশ্বাস করবে না যে ও মানে ঘামে বললে না কেউ বিশ্বাস করে না যে কি ও এত শীতেও কেন ঘামে। হ্যাঁ, তো সেটাই তোমাদের আজ চোখের সামনে দেখাবো। দেখো এই দেখো জ্বর ছেড়ে গেছে, 97 হয়েছে এখন, যেটা থাকা দরকার সেটাই আছে। তোর ঘামটা তোমরা শুধু দেখো, এই দেখো মনে হচ্ছে মাথায় একদম আমি জল ঢেলে স্নান করিয়ে দিয়েছি। এই যে মানে ওর এখনও মানে মাথার কাছে স্ট্যান্ড ফ্যান চালাতে হয়, যে শুনবে সে অবাক হয়ে যাবে যে এখনও স্ট্যান্ড ফ্যান, বাবারে। কিন্তু ওর স্ট্যান্ড ফ্যান না দিলে কী হবে না, একদম লো করে চালিয়ে দিই, কারণ ওপরের ফ্যানটা মশারিটার মধ্যে হাওয়া ঢোকে না, তো তো ওইটাই মাথার কাছে দিতে হয়, কারণ ওটাই খুব ইয়ে হচ্ছে, ওটা সুসুর করে মাথার কাছ দিয়ে যায়, তো মাথার ঘামটা শুকিয়ে যায়। আর যদি আমি ফ্যান না দিই তাহলে ওর ঘামটা বসে আরও ঠান্ডা লেগেই থাকবে 12 মাস, ঠান্ডা ঠিক হবে না। এই যে এখন দেখো পুরোপুরি ইয়ে হয়ে গেছে, তো ঘামটা আমি পুরো মুছিয়ে দেবো। আর এই যে জামাটা পুরো ভিজে গেছে। আর প্রত্যেকটা দিন রাতে ও ঘুমিয়ে যায়, ও ঘুমিয়ে গেলে ঘেমে যায়, ওর ঘামটা মুছিয়ে দিয়ে তবেই আমি আবার ঘুমাই, নাহলে তো ঘাম বসে যাবে ওর সঙ্গে যদি আমি একসাথে ঘুমিয়ে যাই, তাহলে তো ঘামটা গায়ে পুরো বসবে। দেখো কীভাবে ঘেমেছে, দেখো ভিডিওতে বুঝতে পারছো কি জানি না। এই দেখো মানে পুরো মাথাটা এইভাবে ঘামে। ওর আমি চুল রাখতে চাই, ওর চুল রাখলে যে এই হয়, চুল না রাখলে ওর মাথাটা যে এইভাবেই ঘামে। আর দেখো গায়ে, বুকে, পিঠে, মাথায় সবসময় এইভাবে ঘামে। তোমাদের কাদের কাদের বাচ্চা এইভাবে ঘামে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। শীতে, এত শীতেও কোন বাচ্চা ঘামে? ডাক্তারকে বলাতে ডাক্তার বলে যে সিজারের বাচ্চা একটু ঘামবে, কিন্তু আমি অনেককে জিজ্ঞাসা করেছি যে এইভাবে কারোর বাচ্চা ঘামে না, এত শীতেও কেউ ঘামে না। এই যে জামাটা দেখতে পাচ্ছ কীভাবে ভিজে গেছে। আর প্রতিদিন রাতে আমি মানে একটা এক্সট্রা জামা এনে রাখি, কারণ ঘামবে চেঞ্জ করার জন্যে। দেখো কীভাবে ঘেমেছে। এই সেম জামা দুটো আছে, এইটা চেঞ্জ করে দেবো, যার একটা আছে এটা পরিয়ে দেবো। এখন একটু কম শীত বলে এগুলো পরাই রাতে, সকালে ও রাতের ড্রেস আলাদা, সকালে আবার আমি ওই ঘুমানোর ড্রেস চেঞ্জ করে দিই। অভ্যাস যেটা হয়ে থাকবে ছোটো থেকে সেটাই ভালো। আমিও সকালে উঠে ঘুমানোর ড্রেস চেঞ্জ করে ফেলি, তারপরে উঠে যা করবো করবো। এরও তাই, আমি সকালে ঘুমানোর ড্রেস চেঞ্জ করিয়ে দিই, যখন খুব গরম থাকে তখন সেই হালকা ফিতে বাঁধাগুলো পরাই, ওপরের টপগুলো পরাই। আর এখন এরকম শীত বলে হালকা শীত আছে বলে এগুলো পরাই। তো দেখো ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম। এবার দেখো মানে ঘুমিয়ে যাব, এখন 2টো বাজছে, 2:30 এরকম বাজছে। তো এই ফ্যানটা সুরসুর করে মাথার কাছে চালিয়ে দিলাম, এবার আমি ঘুমিয়ে যাব। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ।